যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে Murshidabad এর hazarduari palace কে নির্মাণ করেছিলেন, তাহলে আমাদের মধ্যে বেশিরভাগ জনই এটা বলে থাকবে যে hazarduari palace নির্মাণ করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা। আবার অনেকে এটাও বলে থাকতে পারে যে আলীবর্দী খাঁ বা মুর্শিদ কুলি খাঁ হয়তো hazarduari palace নির্মাণ করেছিলেন, কারণ এই সমস্ত নামগুলো কিন্তু ইতিহাসে অনেক বেশি পরিমাণে জনপ্রিয় হয়ে রয়েছে। Murshidabad এর সঙ্গে এই সমস্ত নামগুলো কিন্তু সম্পূর্ণরূপে জড়িত হয়ে রয়েছে। কিন্তু যখন hazarduari palace নির্মাণ করা হয়েছে সেই মুহূর্তে না তো মুর্শিদ কুলি খাঁ জীবিত ছিলেন, না তো আলীবর্দী খাঁ, না তো নবাব সিরাজউদ্দৌলা। তাহলে অ্যাকচুয়ালি hazarduari palace কে নির্মাণ করেন? hazarduari palace নির্মাণ করেছিলেন নাজাম হুমায়ুন জা। এই নাজাম হুমায়ুন জা কে ছিলেন? নাজাম হুমায়ুন জা ছিলেন Murshidabad এর নবাব, যিনি 1821 থেকে 1838 সাল পর্যন্ত Murshidabad এর নবাব ছিলেন এবং তিনি 1829 সালে নির্দেশ দেন hazarduari palace নির্মাণ করবার জন্য। এবং সেই মতো কর্নেল ডানকান ম্যাকলিউড একজন স্কটিশ স্থপতি, তার নকশা থেকেই কিন্তু এই hazarduari palace নির্মাণ করা হয়। হাজারদুয়ারি মিন্স হাজারটা দরজা। এটা অ্যাকচুয়ালি একটা প্রতীকী নাম হিসেবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যার অর্থ হলো অনেকগুলো দরজা এখানে রয়েছে। প্রায় 114টির মতো দরজা রয়েছে, যার মধ্যে 99টি আসল দরজা এবং বাকিগুলো অলঙ্কৃত দরজা। তো মোটামুটি আমাদের যে কনসেপ্ট ছিল যে অনেকেই হয়তো ভাবতেন যে hazarduari palace নবাব সিরাজউদ্দৌলা অথবা আলীবর্দী খাঁ অথবা মুর্শিদ কুলি খাঁ নির্মাণ করেছিলেন, তো এদের মধ্যে কেউই কিন্তু hazarduari palace নির্মাণ করেননি। hazarduari palace নির্মাণ করেছিলেন নবাব নাজাম হুমায়ুন জাহ। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।